আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত সুপ্রিয় ভিউয়ার্স ভিডিও দেখছেন সেই সমস্ত সুপ্রিয় ভিউয়ার্সদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজ রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের সাতমাইল গরুর হাটে। সাতমাইল গরুর হাট প্রতি মঙ্গলবার ও শনিবারে বসে। আপনারা যদি কেউ প্রশ্ন করেন সাতমাইল গরুর হাটে আমরা কিভাবে আসব, তাহলে আমি বলবো আপনারা আপনাদের নিজের অবস্থান হতে বা ঢাকা হতে সাতক্ষীরার পরিবহন ধরে যশোর সাতমাইল গরুর হাটে আসতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, সাতমাইল গরুর হাটে এক হাজারেরও অধিক গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই সাতমাইল গরুর হাটে পাওয়া যায় ষাঁড় গরু, বলদ গরু, গাভী গরু ও বাছুর গরু এবং ছাগল পাওয়া যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি সাতমাইল গরুর হাটের গরু ক্রয় বিক্রয়ের মূল্য জানার আগ্রহ থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে। তাহলে আসুন সুপ্রিয় ভিউয়ার্স, আজ সাতমাইল গরুর হাটে যে সমস্ত পশু উঠেছে আমরা এক নজর সেই সমস্ত পশু দেখে আসি। ভিডিও ছেড়ে আপনারা কেউ যাবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর এবং বড় বড় ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ও দেশি শাহীওয়াল জাতের ষাঁড় গরু। তাহলে চলুন সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে যাব গাভী গরুর হাটে এবং আমরা দেখব কেমন ধরনের গাভী গরু পাওয়া যায় এই যশোর সাতমাইল গরুর হাটে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে সমস্ত গাভী গরুগুলা, এই সমস্ত গাভী গরু ফ্রিজিয়ান জাতের গরু। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি সাতমাইল গরুর হাটের গাভী গরুর দাম জানার আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমাদের গাভী গরু দেখা শেষ, আমরা এখন চলে যাব ষাঁড় গরু দেখতে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু এবং বহুত ষাঁড় গরু উঠেছে সাতমাইল গরুর হাটে। আমাদের এই ষাঁড় গরু দেখা শেষ হলে আমরা চলে যাব সাতমাইল গরুর হাটের ছাগলের হাটে। এবং শুধু ছাগল নয় সুপ্রিয় ভিউয়ার্স, এ হাটে ভেড়াও ক্রয় বিক্রয় হয়ে থাকে। তাহলে আপনারা দেখতে থাকুন, আমরা একটু পরে চলে যাব ছাগলের হাটে। তাহলে চলুন সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সাতমাইল গরুর হাটের বাছুর গরু দেখার জন্য। কেমন ধরনের বাছুর গরু পাওয়া যায় এবং বাছুর গরু দেখা শেষ হলে আমরা চলে যাব ছাগলের হাটে, কেমন ধরনের ছাগল সাতমাইল গরুর হাটে পাওয়া যায় আমরা দেখব। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা প্রবেশ করছি সাতমাইল গরুর হাটের বাছুর গরু দেখানোর জন্য। আপনাদের বাছুর গরু দেখা শেষ হলেই আমরা চলে যাব বাছুর গরু দেখতে দেখতে ছাগলের হাটে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা প্রবেশ করছি ছাগলের হাটে। আমরা যে সমস্ত ছাগল পাওয়া যায় এই সমস্ত ছাগলগুলো দেখব। ছাগল দেখা শেষ হলেই আমাদের ভিডিও আমরা শেষ করব। আপনাদের যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।